তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা মানে বহুত ইম্পর্টেন্ট যে আমরা সবাই মানে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে মানে সোশ্যাল মিডিয়ার থেকে টেহা earning করবার চাই। তো টেহা earning যে করবার চান, তো এই ভিডিওটা ফুললি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা মানুষ দেখে ভয় পাই বা ক্যামেরার সামনে কথা কবার পাই না, তো ভিডিও বানাই না, সেই জন্য আমরা মানে কই ভিডিও ভালো হবো না, অমুক হবো না, তো হবো না। তো ভিডিও বানাইতে কোনো ক্যামেরা লাগে না, কোনো মাইক্রো লাগে না। যদি ভিডিওর কন্টেন্ট নিয়ে যদি ভিডিও বানান তো ভিডিও ভালো হবে, আর ভিডিও যদি ভালো হয় মানে বহুতই দেখবো। আর ভিডিওর কোয়ালিটি বিলা কোনো কথা না, মানে ভিডিও বানান ভিডিও মানে সবই দেখবো এবার একটাই না, তো আনে ভালো করে ছাড়েন। মেন হয়েছে আনের কন্টেন্ট, কন্টেন্ট হয়েছে আনের মেন, বুঝছেন কি? তো ভিডিও কন্টেন্ট দিয়েছে কথা, তো ভিডিও আনে যাওয়া করে ছাড়েন, মানে দেখবো না এবার একটা কথা, সবই দেখবো। তো আমরা মানুষ দেখে ভয় পেলে হবো না, মানে ক্যামেরার সামনে কথা বলবো তাহলে সামনে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে earning করা হবো। তো ভিডিওটা ভালো লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। আর আমি একটা পেজ খুলছি, তো পেজটার নাম হয়েছে আমিনুল ব্লগস, তো সবাই ফলো করবেন আর পাশে থাকবেন।